রাজ্যবাসী নিরাপত্তা ভাড়মে যায়, ভাড়মে যায়। আইপিএস অফিসার মনে হয় যেন ওর বাড়ির চাকর। আমাদের দুর্ভাগ্য, এরকম একটা বস্তির মেয়েকে আমরা বাংলার মুখ্যমন্ত্রী পেয়েছি। এ ভাইপো কে? এ ভাইপো মালটা ছিল কোথা? বাংলার বুকে যত চোর দেখছেন, এই চোরেদের মাথা হচ্ছে ওই মধু চাটা লোকটা। চিকন চাকন ডাকুর ডুকুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা! একই রঙে কত রূপ দেখবো চোরেদের রানী। আমাকে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। তাহলে তোমার গায়ে স্ট্যাম্প লেগে গেছে, তুমি চোর। মমতা সরকার তো সারা দোকান কাটা।
তৃণমূল নেতাকে খুনের জন্য 50 লক্ষ টাকার সুপারি দিয়েছে। আরো এর থেকেও বড় মাথা আছে বোঝা যাচ্ছে। শাসক দলের নেতার ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে রাজ্যবাসীর নিরাপত্তা?
দেখুন, রাজ্যবাসী নিরাপত্তা ভাড়মে যায়, ভাড়মে যায় মমতা বাবুর সরকারের আমল। মমতা বুবুর কি চাই? মমতা বুবুর গদি চাই। মমতা খালার কি চাই? লাল আলো চাই। মমতা খালার কি চাই? পুই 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 আলো চাই। মমতা বুবুর কে চায়? পুলিশ যাবে, স্যালুট মারবে। মমতা বুবুর, অথচ এই পুলিশের দিয়ে নেয়, এই পুলিশের দিয়ে নেয়, এই পুলিশের দিয়ে নাই, অথচ পুলিশের স্যালুট দেবে। সরকারি কর্মচারীদের দিয়ে নাই, অথচ সরকারি কর্মচারীদের ডিএম প্রশাসন, এই কি হয়েছে, এই কি হয়েছে, মানে কাউকে কোনো সম্মান দিতে যায় না। এটা ডিএম কে যে সরকারি চাকরির আইপিএস অফিসার, মনে হয় যেন ওর বাড়ির চাকর, মনে হয় যেন ওর বাড়ির চাকর। তুকারি থেকে আরম্ভ করে মানে সেই কি হয় না, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়। এ আমাদের দুর্ভাগ্য, এরকম একটা বস্তির মেয়েকে আমরা বাংলার মুখ্যমন্ত্রী পেয়েছি, যার মুখ দিয়ে কোন একটা সম্মান সূচক কথা নেই। তাই আজকে এই দলে যেমন বাঁশ, যেমন ঝাড়, তেমন তার বাঁশ, তেমন তার কঞ্চি বেরোচ্ছে। আজকে এই দলটা আইডিওলজি কিছু আছে? আইডিওলজি কি ছিল? বামপন্থ হাটাও, বাংলা বাঁচাও। বামপন্থ উঠে গেছে, বামপন্থ উঠে গেছে। এসেছে কে? মমতা বাবু। এসেছে কে? মমতা খালা। এসেছে কে? মমতা আপা। আর সঙ্গে এসেছে কে? তার ভাইপো। এ ভাইপো কে? এ ভাইপো মালটা ছিল কোথা? যখন মমতা ব্যানার্জি 21শে জুলাই করেছিল, তখন এই অভিষেক ব্যানার্জি ছিল ভাইপো না ছেলে আমি জানি না, হতে পারে ভাইপো, হতেও পারে ছেলে, কোনটা ঠিক আল্লাহ জানে। তা আজকে এই অভিষেক ব্যানার্জি 21শে জুলাই ছিল নো, যখন বামফ্রন্ট ফুলের মুঠি ধরে লকআপে ঢুকেছিল তখন ছিল নো, যখন সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ব্যানার্জি ছিল নো, যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন অভিষেক ব্যানার্জি ছিল নো। তাহলে এই মালটা এলো কবে? ডায়মন্ড হারবারে সোমেন মিত্র যখন ছেড়ে দিল, ওই জায়গাটা ভ্যাকুম হলো। লোকে বলে অভিষেকে নাকি এমবিএ পড়ছিল, কোথায় না দিল্লিতে। মালটাকে একদম উড়িয়ে নিয়ে এলো, একবারে উড়িয়ে নিয়ে এসে ওকে দাঁড় করিয়ে দিল। পিসিমণির দয় উনি জিতে গেলেন। জিতে দেখি এ তো বিশাল মধু হাড়ি, মধু চাটতে লাগলো, মধু চাটতে চাটতে চাটতে। আজকে বাংলার বুকে যত চোর দেখছেন, এই চোরেদের মাথা হচ্ছে ওই মধু চাটা লোকটা। তাই আজকে মালদাতে এই যে সুপারি কিলার হচ্ছে, বিরোধী পক্ষ ছেড়ে দিন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি, নববর্ষ, ইংরেজি নববর্ষ 1 জানুয়ারি, সালে প্রথম বছর 1 জানুয়ারি পেঁদাপাদি। কোথায়? কলকাতার পাশে ভাঙড়ে। কে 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 কাতে কাতে হচ্ছে? মোচো মানে মোচো মানে আরাবুলে আর সওগাতে, পুরনো তৃণমূল আর নতুন তৃণমূল, অর্থাৎ পাল্টি খেয়ে আসা মাল, আর আরাবুল হচ্ছে পুরনো, আর শওকত মোল্লা পাল্টি মাল সিপিএম থেকে। তাই লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহে নেই কাটতে হয়। তাই মোচো মানে মোচো মানে লড়াই হচ্ছে। আবার দেখুন মালদাতে যে খুনটা হলো, সেও তৃণমূলে তৃণমূলে। এখন 50 লক্ষ টাকা সুপারি কিলার, তাহলে এদের কাছে কত টাকা আছে? সামান্য শিক্ষামন্ত্রী যার এদের তৃণমূল দলের শুধু পয়সা করেছে তা না, এরা আবার পয়সার সাথে নারীও ভোগ করে। ওদের একটা শাহজাহান ছিল না সন্দেশখালিতে, সে বামফ্রন্টের আমলে একটা টেকারের কন্ট্রাক্টর, টিকিট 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 করতো, কন্ট্রাক্টর থাকে না, টিকিট টিকিট করতো। সে যখন তৃণমূল সরকারে এলো, বামফ্রন্ট চলে গেল, ও বামফ্রন্ট থেকে তাক করে কাতলা মাছের মতো লাফ মেরেই ও কি করলো, পঞ্চায়েত সমিতিতে দাঁড়ালো, দাঁড়িয়ে জিতে গেল, মুসলমান এলাকা জিতে গেল। জিতে গিয়ে মৎস্য দপ্তরের কর্মদক্ষ হলো, দিয়ে শাহজাহান তো শাহজাহান, শাহজাহানের মতো ও হাইকোর্ট আবার কি, ওর কাছে ফেল, ওর যা বাড়ি বিশাল বাড়ি করে ফেললো। আবার বাড়িতে কি করলো, পার্টি অফিস করলো। এবারে কি হলো, দিনের বেলায় শাহজাহান বাহিনী ওই এলাকাতে, সন্দেশখালী এলাকাতে কার বাড়িতে সুন্দরী মেয়ে আছে দেখে আসতো, কার বাড়িতে সুন্দরী বউ আছে দেখে আসতো, ডাক পড়তো কি না শাহজাহানের অফিসে যেতে হবে, কি করতে না পিটে করতে, পিটে করে নাম করে রাখতো। কিরকম ডাকতো, চিকন চাকন ডাকুর ডুকুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা, আজকে সেই দলে কলকাতা, মমতার বাড়ি কলকাতা, এই কলকাতার বুকে তৃণমূলের কাউন্সিলর তাকে শুট আউট হতে হতে বেঁচে গেল। এটা কিসের জন্য? শুধুমাত্র মধু চাটা, অর্থাৎ নিজেদের ভাগ বটারা নিয়ে যত গন্ডগোল। মধু আছে, পিঁপড়ের ভিড় আছে, মধু থাকবে না, পিঁপড়েও থাকবে না। যখন মমতা ব্যানার্জি বিরোধী দলনেতা ছিল বা মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী ছিল, তখন এই পিঁপড়ে চাটা লোকগুলো ছিল? একটা ছিল? দেখাতে পারবে? শওকত মোল্লা ছিল না, রেজ্জাক মোল্লা ছিল না, দোলা সেন ছিল না। মালগুলো কোত্থেকে? দোলা সেন নকশাল, শওকত মোল্লা সিপিএম, উদয়ন গুহ মালটাকে ফরওয়ার্ড ব্লক। এই যে অন্য দল থেকে লাফ মেরে এসছে, এরা তো মধু চাটতে এসছে। মধু আছে, বকরা নিয়ে চলছে কাড়াকাড়ি। যতদিন মধু থাকবে কাড়াকাড়ি লেগে থাকবে। তবু মমতা ব্যানার্জি ঠিক 26 সালে এলে তখন এবারে মুসলমান পাড়ায় পাড়ায় বোরখা পরে এরকম মাথায় উন্না দিয়ে আল্লাহু আমিন, আল্লাহ আকবার, আর হিন্দু পাড়ায় গিয়ে বলবে আমি সাত্বিক ব্রাহ্মণ, জয় দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। একই রঙে কত রূপ দেখবো চোরেদের রানী।
নিয়োগ দুর্নীতিতে লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে চার্জ গঠন আদালতের। বিরোধীরা বলছে এতে চাপে পড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আরে লিপস এন্ড বাউন্ডস তো কোম্পানিটা পুরোই অভিষেক ব্যানার্জি। ওরে কাকু ছিল না? কাকু আমার বসকে কেউ ছুতে পারবে না। আমার এ মালটা আবার গলার কণ্ঠস্বর পরীক্ষার জন্য ওদের একটা হসপিটাল আছে জানেন তো, নীলসাদা পিজি হসপিটাল, সেটা সকল মানুষের জন্য। কিন্তু ওখানে একটা মানে উইংস খুলে রাখা হয়, তৃণমূলের যেই জেলে যাবে, সে ইডি সিবিআই যাক আর যেই যাক, জেলে ধরলেই পটাং করে অসুস্থ হয়ে যাবে, আর ডেট জোড়া। অথচ পাবলিক বছরের পর বছর, দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে, পিজিতে স্থান নেই, বেড নেই। ওদের জন্য সকালে ধরলে সন্ধ্যের মধ্যে ভর্তি। আপনি ওই ফিরহাদ হাকিম মালটা, যে নাকি বলে বিরোধী দলনেত্রী মানে দাঁড়িয়ে ছিল রেখা পাত্র সন্দেশখালীর, বলে মাল ফিরহাদ হাকিম তোমার মেয়ে রাস্তায় বেরোলে, আমি বলছি না, তোমার মেয়ে বলেছে, আমাকে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। তাহলে তোমার গায়ে স্ট্যাম্প লেগে গেছে, তুমি চোর। কারণ একদিনের জন্য হলেও তুমি জেল খাটা আসামি। আর গেঞ্জি পরে তোমাকে টাকা নিতে দেখা গেছে। তাই এই চোরেদের সরকার এই মায়েদের বুবুদের লক্ষ্মী ভান্ডার দিয়ে মায়েদের বুবুদের খালাদের আপাদের চাচিদের বুকের উপরে বেকার মেয়েটিকে বসিয়ে দিয়েছে, বেকার ছেলেটিকে বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে বাংলার বুকে লক্ষ্মীর ভান্ডার চাই না, তুই বেকার যুবকদের চাকরি দাও, বেকার যুবক যুবতীদের চাকরি দাও। তাই আমরা চাই 26 সালে বাংলার মানুষ ইটের জবাব পাথরে দিক।
বিকাশবাবু বলেছেন যে এই যে ডিএ মামলাতে 15 মিনিটও সময় লাগে না কোর্টের, কিন্তু এত কাল বিলম্ব কেন তাহলে?
দেখুন, বিকাশবাবু আমার সিনিয়র অ্যাডভোকেট, আমার হাইকোর্টের সিনিয়র লয়ার, তিনি তার ব্যক্তিগত অবজারভেশন দিতেই পারে, দিতেই পারে, কিন্তু মামলাটা তো আমার হাইকোর্টে চলছে না, চলছে সুপ্রিম কোর্টে। তাই সুপ্রিম কোর্টে
সুপ্রিম কোর্টে তো সবাই ঘুরতে চলে যাচ্ছে।
সুপ্রিম কোর্টে যারা গেছে, এই সুপ্রিম কোর্টে কে গেছে? রাজ্য সরকার গেছে। কেন গেছে? আমার হাইকোর্ট 26,000 ভুয়ো চাকরি বাতিল করে দিয়েছে, কিন্তু সেই দোকান এক কান কাটা হলে রাস্তার পাশ দিয়ে যায়। এ মমতা সরকার তো সারা দোকান কাটা, গায়ের মাঝখান দিয়ে যায়, গায়ের মাঝখান দিয়ে। এই সরকার ভুয়ো খাতা দিয়ে, মানে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে। আগেকার লোকেরা চাকরি, মানে আমার বাংলার মেয়েদের বাপেরা মাস্টার হলেই আরে বাপরে খাস খাস করে নোট বেরিয়ে যাবে, আমার মেয়ে মাস্টার জামাই, এরকম বলতো, আমার মেয়ের সাথে জামাই, জামাই না স্কুলের মাস্টার অমুক স্কুলে। সে মেয়ের বাপেদের এখন মুখ শুকিয়ে গেছে, কলিজা শুকিয়ে গেছে। বলছে এই জন্যে রাস্তায় বেরুলে এখন জিজ্ঞেস করছে, আরে তুই মাস্টার কোন সালে, বামফ্রন্টের আমলে না তৃণমূলে? যদি বলে তৃণমূলে, আর তুই তো নোট দিয়ে চাকরি পেয়েছিস সামাজিকভাবে। আর মেয়ে, কোন মেয়ের বাপ স্কুল মাস্টার শুনলে আর বিয়ে দিচ্ছে না, আর বিয়ে দিচ্ছে না। তাই আজকে 26,000 যে চাকরি ঝুলে আছে, লটক রহে ऐसा, ना घर का ना घर का, ना घर का ना बाहर का, লটক রহে। এই যে 26,000 ভুয়ো চাকরি, যাদের মাথা দুলছে, তাদের ভবিষ্যৎ যতই দেরি হোক রায় বেরোবে, রায় বেরোবে, কিন্তু তাদের ভবিষ্যৎ যদি কেউ মনে করে, রাজ্যের সরকার যদি মনে করে বাঁচিয়ে নেবে, বাঁচাতে পারবে না। ওদের ভবিষ্যৎ অমাবস্যার দিকে এগিয়ে যাচ্ছে।